নড়াইল ২ আসনের এমপি প্রার্থী শাহরিয়ার রিজভী জর্জের গণসংযোগ ও লিফলেট বিতরণ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফার জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে নড়াইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক ও নড়াইল জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শাহরিয়ার রিজভী জর্জের নেতৃত্বে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। ২৬ অক্টোবর রবিবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত নড়াইল পৌরসভার ৫ নং ওয়ার্ড সহ নড়াইলের নলদি, মিঠাপুর বাজার এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নড়াইল পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেজাউল কবির রেজা, সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল হক, সদর উপজেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান প্রিন্স, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুজ্জামান মিলন, জেলা ছাত্র দলের সভাপতি মোহাম্মদ ফরিদ হোসেন বিশ্বাস, জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক নবীর হোসেন, সাবেক ভারপ্রাপ্ত মেয়র আহমেদ আলী খান, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সরোয়ার মাস্টার, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জুহুর মিয়া, ৫ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ বিশ্বাস, জেলা ছাত্রসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিয়াজুল ইসলাম, সদর উপজেলা যুব দলের আহ্বায়ক তরিকুল ইসলাম পিয়াল, সদস্য সচিব আরিফুল আকবর মিল্টন, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুন গাজী, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের আহ্বায়ক আরিফ হাসান, পৌর ছাত্রদলের সদস্য সচিব জয়নুল আবেদিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। শাহরিয়ার রিজভী জর্জ বলেন, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় মানুষের কাছে গিয়ে রাষ্ট্র কাঠামোর ৩১ দফার বার্তা পৌঁছে দিচ্ছি ও ধানের শীষের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ করছি। AB news desk report.